এই জঙ্গলে বিশাল একটা বড় হাপ বাইরেছে। এখন বারোটা তিরিশ বাজে, একটু পরে জুমার নামাজ। আমরা অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলাম, আমরা মনিরে রাইখা যাইতেছি পাহারার। এই যে কুঞ্চার ঝোপটা দেখতে পাচ্ছেন, এই ঝোপের মধ্যে কিন্তু হাপটা ঢুকছে। অনেকক্ষণ যাবত আমরা এই দৌড়ে দৌড়ে তালে আছি এটা নিয়ে। আপনারা দেখুন শেষে কি হয়। আমরা বেঁকে নামাজ পড়ে এলাম, এই যে মনির নামাজের আগে এনে খাড়া খাড়া খেয়ে গেছিলাম, জুম্মা নামাজ পড়ে এলাম বেঁকে। মনির এই যে আসালা হাফ পাহারা দিতেছে। মনির হাই দে হাই দে, ওই যে মনির হাই জানাইতেছে সবাই রে। এই যে হাফ এনে ওই আমরা রেখে গেছিলাম, হাফ রেখে আমরা সবাই জুম্মা নামাজ পড়তে গেছিলাম। আছে রে আছে নো, এই যে মামনে হাত বডি বাইর করে আইছে। প্রচুর দলবল হাজির হইতেছে। জুম্মা নামাজের আগে এত দলবল আসাল না, এখন কিন্তু প্রচুর দলবল হাজির হয়ে গেছে।
কালকে আমি উন্দি গাড়ি মারছি।
কোন দিকে?
বোন বাচ্চা তাল দিকে।
এ চিকন বিন, এ চিকন বিন, এমে না এমে না চিকন বিন, এমনের তুই কি ঠিক মতো পাহারা দিছস? আছে নই? সব দলবল কিন্তু আই পড়ছে। আমরা যখন আসছিলাম তখন এই যে এই যে এই জোবের মধ্যে আসাল, এন থেকে দেখে যে এনো গেল গা। তারপরে নামাজের সময় হয়ে গেল, আমরা সবাই নামাজে গেছিলাম। মনিরে এনো ঘরে পাহারা দিছে, হাফে মাথা বাইর করছে, ব্যাগকে দৌড় ফেলাইছে। এই যে হাফ ওই ঝোপ থেকে এনো আইলো। নামাজ পড়ে কিন্তু আশেপাশে ছুটকা মুটকা বলাইবাম জুতুর আসাল সবগুলা কিন্তু ডাইকে আনছি। মানুষের অভাব নাই, আশেপাশে খালি মানুষ আর মানুষ। পোলাইবান তো মোটামুটি ভালো খেপে গেছে গা। এই যে আবু তালেব ভাই তো বাঁশ দিয়ে ধাক্কাইতেছে কুঞ্চা হরাবার নিগে। ওইভাবে কিন্তু মোটামুটি চলতেছে, অনেকক্ষণ যাবত ধাক্কা ধাক্কি চলতেছে। মোটামুটি এনো কতুরে মানুষ আছে এখন কন গেতাছে না, যে যার যার মতো চেষ্টা চালাই গেতাছে। বাঁশ দিয়ে ধাক্কা দেয় যে ই করতেছে, কুঞ্চা উচা করতেছে, ওইটার ভিতরে কিন্তু ঢুকছে। আশেপাশে যতরি কুঞ্চা আছে মানে একটু পর পর একটা থেকে আরেকটার মধ্যে যায়। এই দেখুন জনসংখ্যা কতরি, জনসংখ্যা আরো আছে কিন্তু ওই জনসংখ্যাটি আমি <laughs> দেখাইতাছি না, সমস্যা আছে, এই জন্য ওই জনসংখ্যাটি ক্যামেরার বাইরে রাখছি।
এনো কিন্তু ওই যে কাছার ছোট ভাই কাছার, এইটা যে কড়ার কড়া ওটার উপর দাইল। তো মোটামুটি কতুরি মানুষ আছে, আমি একবার গুনছিলাম তখনকার ভালোই আগে আশি জনের মতো হয়েছিল। আরো মানুষ আছে কিন্তু এনো আরো মানুষ আছে। এই যে ভয়ে কিন্তু অনেকেই একটু দূরে সরে রয়েছে, তাকে কিন্তু ক্যামেরায় দেখাইতেছি না আমি। যে যার যে যার যার মতো চেষ্টা চালাই গেতাছে। গ্রামগঞ্জের একটা হাফ বাইরেলে মানুষ যে কি পরিমাণ খেবা খেপে, ওই হাফ যেন যাবো পোলাইবান পাশে পাশে যায়। একবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখুন কি হয়, সামনে আরো অনেক মজা আছে, দেখতে থাকুন আনেরা। পোলাইবান লাড়ি তাক কইরা রয়েছে, কোন সুম বাইর হয়, এক মুহি থেকে আরেক মুহি গেতেছে দৌড় বাইরে। মোটামুটি ভালোই বড় কিন্তু, আমি দুইবার দেখছি, আমার সামনে দুইবার পড়ছে, মানে এক ঝোপ থেকে আরেক ঝোপে যায়, দুইবার পড়ছে আমার সামনে। চিন্তা করতেছি যে এতুরি মানুষের মধ্যে এনো আবার আর একটা ঘটনা হলো, সান্ডা বাইরে চাল, একটা একটা সান্ডা বাইরে চাল, এই যে পাওয়া গেছে, ইচ্ছা মতো মারতাছে, মানে কোনো কমতি রাখতেছে না, ইচ্ছা মতো মারতাছে। তো যাই হোক, আমি এটা দেখাইলাম না, আমি কাছে অবশ্যই একটু মান দেখছেন আপনারা, কাছে নিয়ে যাইতে পারলাম না, কারণ এগুলা সেন্সিটিভ বিষয়, যার কারণে অনেকক্ষণ যাবত আপনারা দেখলেন, মজা দেখলেন। এখন বাজে দুইটা তিরিশ, মানে অনেকক্ষণ যাবত কিন্তু অভিযান চলতেছে। আমরা এখানে এসেছি বারোটার দিকে, বারোটার দিকে আইয়া জুম্মা নামাজ পড়তে গেছিলাম, মনের পাহাড়ে রেখে গেছিলাম, আবার আইয়া এই যে শুরু হয়েছে।